বীরগঞ্জে ভাগিনীকে নিয়ে মামা পলাতক। দিনাজপুরের বীরগঞ্জ উপজেলার নয় নং সাতর ইউনিয়নের গড়পাড়া গ্রামের বাসিন্দা আফাজ উদ্দিনের বড় ছেলে রেজাউল ইসলাম নামে এক যুবক তারই সম্পর্কের এক ভাগিনী সুমাইয়া ইয়াসমিনকে নিয়ে নিখোঁজ রয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে। সুমাইয়া ইয়াসমিন ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গি উপজেলার রূপগঞ্জ বড়বাড়ি এলাকার বাসিন্দা জহিরুল হকের মেয়ে। রাজধানীর সাভার থানাধীন এক গার্মেন্টসে পরিবার নিয়ে কর্মরত রয়েছেন পরিবারটি। জানা যায়, মেয়েটির বাবা মা গত তেরোই এপ্রিল নিজেদের কর্মস্থলে গেলে বাড়িতে থাকা ছোট ছেলেকে ঘুমের ওষুধ খাওয়ানোর পর কৌশল অবলম্বন করে বাড়িতে থাকা প্রায় সাড়ে পাঁচ লক্ষ টাকা মূল্যের বিভিন্ন স্বর্ণালঙ্কার ও জমির দলিল সহ মেয়েটিকে নিয়ে পালিয়ে যায়। খোঁজখবর নেয়ার পর নাবালিকা মেয়েটিকে না পেয়ে পরিবারটিতে যেন শোকের ছায়া নেমে এসেছে। এ বিষয়ে সাভার মডেল থানায় সাধারণ ডায়েরি করেন ভুক্তভোগী পরিবারটি।
শুনলাম যে বড় ছেলের বিয়ে হয়েছে এর আগে,
হয়েছিল।
তাহলে নিজের মানে সম্পর্কে ভাগ্নিকে নিয়ে পালাইলো কেন?
ওরা তিন বছর থাকি যাওয়া আসার সম্পর্ক করছে, আমরা কেউ জানি না।
আপনার কি মনে হয় তাদের সাথে কি বিয়ে শাদী হওয়ার কোনো এরকম অপশন আছে কিনা শরীয়ত মোতাবেক?
নাই।
শরীয়ত মোতাবেক নাই।
না।
আপনার ছেলে কি করে?
এই ব্যবসায়ী করে।
কি নাম?
রেজাউল।
রেজাউল। আচ্ছা, আপনার ছেলে যে একটা মেয়েকে নিয়ে পালিয়েছে জানেন কি?
জানি, শুনছি, কথা হয়নি।
কথা হয়নি?
না, ছেলের সাথে কথা হয় না।
আপনারা যোগাযোগ করছিলেন?
না, যোগাযোগও হয় না।
যোগাযোগ হয় না।
না।
কত নাম্বার ছেলে আপনার?
এক নম্বর।
এক নম্বর। ভাগ্নিকে নিয়ে মামা পালাইলো, আপনার ছেলে নিয়ে পালাইলো, এ বিষয়ে আপনাদের কি অবগত করাইছিল এর আগে যে তার সাথে কোনো সম্পর্ক ছিল কিনা?
হ্যাঁ, আর মনে করেন তখন ছেলে মেয়ে কি করে না করে কীভাবে বুঝবেন? ওটা তো ছেলে মেয়ের কাহিনী, কাকু গার্জিয়ানকে বলে তো কেউ ভালোবাসা করে না।
আচ্ছা, তা আপনারা কি চাচ্ছেন এখন? মানে ওই ছেলে মেয়ে বাসায় উঠবে কিনা?
যদি ওই পার্টি মেনে নেয়, এটা প্রস্তাব, হ্যাঁ ওই পার্টিকে, হ্যাঁ প্রস্তাব আমি দিছিলাম ওই পার্টিকে, যে দুই পার্টি বসি, এটা বলতে পারবো না কোথায় আছে, যোগাযোগ নেই।
ওই পার্টি আপনারা মেনে নিছেন? আচ্ছা, তো এখন ছেলে মেয়ে কোথায় আছে একটু কি জানেন? আচ্ছা, যোগাযোগ করার চেষ্টা করছিলেন?
অনেক করছি, যোগাযোগ হচ্ছে না।
আচ্ছা, কি হবে ছেলে রেজাউল?
ভাই হবে।
ভাই।
হুম।
আচ্ছা, এর আগে বিয়ে হয়েছিল? এটা তো কোথায় বিয়ে হয়েছিল?
জি। গড়িয়া।
করে আগের সম্পর্কটা কি ছাড়াছাড়ি হয়েছে?
হুম, ছাড়াছাড়ি সেটা।
কত বছর হচ্ছে?
ছয় বছর।
ছয় বছর।
হুম।
আচ্ছা, তারপরে বিয়ে শাদীর কোনো আলামত ছিল?
না।
আপনার নাম কি?
মোসাম্মদ রেহানা আক্তার।
আচ্ছা, আপনার নাতনির নাম?
সুমাইয়া।
সুমাইয়া।
মোসাম্মদ সুমাইয়া আক্তার।
আচ্ছা, আপনার নাতনিকে নিয়ে যে গেল তার নাম কি?
হ্যাঁ, তার নাম রেজাউল।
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 আচ্ছা, তার বাবার নাম কি?
আফাস।
আফাস।